Audio Jungle.
লঙ্কা চা কখনো শুনেছেন? চা প্রেমিকদের জন্য নতুন চমক। এদিকে যেমন নতুন স্বাদের মোড়ক, অন্যদিকে স্বাস্থ্যের উপকারী লঙ্কার চা খেতে চা প্রেমিকদের লম্বা লাইন। সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে একটু গরম চায়ের চুমুক না দিলেই চলে না। আর যদি সেটা শীতের মরশুম হয় তাহলে তো কথাই নেই। বাড়িতে চা তৈরি না থাকলেও বাইরে গিয়ে চা খেতে হয় সকলের। আর রাস্তায় বেরিয়ে অনেক চাই চোখে পড়ে। দুধের চা তো বটেই, র চা, হজমোলা চা। এবারে বাজারে এলো নতুন চা। নদিয়া শান্তিপুরে গোভাগার মোড়ে বাড়ি বিশ্বজিৎ দাসের। উচ্চ মাধ্যমিকে পড়াশোনার পর পারিবারিক আর্থিক সমস্যা ফেরানোর তাগিদে একটি কোম্পানিতে কাজে যোগ দেন তিনি। দীর্ঘদিন সেই কোম্পানি থেকে কাজ করার পর নিজে একটি ছোট ব্যবসা চালানোর আশায় বাড়ি থেকে গোভাগার মোড়ে রাস্তার পাশে একটি ছোট টিনের দোকানে বসেন তিনি। সেখানে অন্যান্য জিনিসপত্রের পাশাপাশি মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে লঙ্কার চা। তবে কোনো ইউটিউব বা অনলাইন দেখে নয়, এটা পুরোপুরি নিজের ভাবনাতেই তৈরি। শীতের মৌসুমে এই চা অনেকটাই মানুষের ভালো লাগবে বলে তিনি আশাবাদী। বিশ্বজিৎ দাস বলেন, শীত যত বেশি বাড়বে ততই লঙ্কা পরিমাণ চায়ের সঙ্গে বেশি দেওয়া হয়। এই চা একদিকে যেমন নতুনত্ব স্বাদ নিয়ে আসবে, তেমনি ঠান্ডার জন্য খুব উপকারী।
দাদা, এই যে চা খাচ্ছেন, এটা কি চা খাচ্ছেন?
লঙ্কা চা।
কি টেস্ট চাটার মধ্যে?
চাটার মধ্যে টেস্ট বলতে গেলে প্রথমে চাটা খাওয়ার সময় দু তিন চুমুক যেটা আমরা দিই নর্মাল চা খাওয়ার সময়, সেরকমভাবে চাটা খেলে হবে না। প্রথমে একটুখানি একটু একটু করে খেতে হবে। তারপর এই চায়ের যে টেস্টটা, ঠিক আছে, যে লঙ্কা চা, তখনই আপনি বুঝতে পারবেন যে এই লঙ্কা চায়ের টেস্টটা, যে হালকা হালকা ফ্লেভারটা একটু ঝাল ঝাল, একটু লবণাক্ত ভাব।
মানে ফ্লেভারটা বোঝা যাবে, মানে কি উপকারিতা বুঝতে পারছেন?
কী উপকারিতা বলতে এই শীতকালে ধরুন আমাদের নানা রকম ঠান্ডা লেগে গলা ব্যথা, গলা বসে যাওয়া, বিভিন্ন রকম জ্বর জ্বালার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। তা আমি নিজে এই চাটা কি উপকরণ যেটা পেয়েছি সেটা হচ্ছে আমারও গলায় ব্যথা হয়েছিল, গলা বসে গেছিলো, কথা বলতে পারছিলাম না। আমি দুদিন এসেছিলাম, বিকেলবেলা রাত্রিবেলা এসে এই চাটা খেয়েছিলাম, তো আমাকে আর কোনো ওষুধ নিতে হয়নি। সত্যি কথা বলতে আমার কমে গেছে এই গলার ব্যথা।
তারপর থেকে এখন খাচ্ছেন এই চা।
তারপর থেকে এখন রেগুলারই এসে ধরুন খাই।
আচ্ছা, এই যে ইউনিক একটা চিন্তা ভাবনা, এই চা তো সচরাচর শান্তিপুরে কোথাও বিক্রি হয় না।
না,
কি বলবেন, এই চা কি খাওয়াটা কি উচিত, স্বাস্থ্যসম্মত মনে করছেন?
এটা আমি আমার পার্সোনালি দিক দিয়ে বলবো যে হ্যাঁ, এই চাটা খাওয়া খুবই উপকরণ, কারণ আমি নিজে খেয়ে এই উপকারটা পেয়েছি যে আমার যে গলা ভেঙে গেছিলো, আমি যে কথা বলতে পারছিলাম না, ঠিক আছে। আমি কোনো কিন্তু হোমিওপ্যাথি ওষুধ বলুন বা অ্যালোপ্যাথি ওষুধ কোনো ডাক্তারকে দেখানি বা কোনো মেডিকেলে গিয়ে কোনো রকম কোনো ওষুধ খাইনি।
দাঁড়াও দাঁড়াও,
আমি ধরুন এই যে আমার যে গলা ব্যথা হয়েছিল, তা আমি কোনো হোমিওপ্যাথি ওষুধ বলুন বা অ্যালোপ্যাথি ওষুধ বলুন, কোনো মেডিকেলে গিয়ে আমি কোনো ওষুধ নিইনি। তা আমি দুদিন দুবেলা এসে খেয়েছিলাম, তো তারপর থেকে আমার এই গলায় ব্যথা যেটা, সেটা সেরে গেছিলো।
সেখানে একটু আচ্ছা, একে বিক্রি বেড়েছে মনে করছেন?
হ্যাঁ, একটু বেড়েছে আগের থেকে। আগে যে পরিমাণ বিক্রি ছিল আগে আমি তো দেখতাম, আর এখন যে এসে আমি দেখছি যে বিক্রিটা আর একটু বেড়েছে।
মানে শীতের মরশুমে আরও উপকারিতা মনে হচ্ছে চা।
হ্যাঁ, শীতের মরশুমের উপকারিতা, যাদের গলা বসে গেছে, যাদের গলায় বলতে পারেন যে যারা খুবই কাছাকাছি, মানে খুবই কাশি হয়, তারা যদি মনে করেন যে হ্যাঁ একটা বার এসে একবার খেয়ে দেখবেন, অবশ্যই উপকারিতা পাবেন।
আর খুবই তো সস্তায় পাওয়া যাচ্ছে চা।
হ্যাঁ, একদম।
আপনার নাম?
আমার নাম আকাশ প্রামাণিক, বাড়ি আশানন্দপাড়া।
বাড়ি কোথায়?
লঙ্কার চা কিভাবে মাথায় এলো আর কেনই বা লঙ্কার চা?
হুম। লঙ্কা চাটা আমি আগে জব করতাম, তো সেই জবটা ছেড়ে দেওয়ার পর আমি মাস দেড়েক বসেছিলাম। তা দোকানটা ছিল আমাদের, তো অফ ছিল অনেক দিন। তাই ভাবলাম যে নতুনত্ব কিছু তো করবো, চা সবাই তো করে, তাই নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি। আর এখানে যে কটা জিনিস দেওয়া রয়েছে লঙ্কার মধ্যে, লঙ্কা চায়ের মধ্যে সব কটা জিনিসই আপনার খারাপ হবে না, একটা খেয়েও উপকার পাবেন, তো অপকার হবে না। যেমন লেবু রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এসবগুলো তো শরীরের পক্ষে ভালো খাওয়া।
মূলত কাঁচা লঙ্কা দিয়েই বানানো হয়।
একদম প্রপার কাঁচা লঙ্কা।
মানে কি পরিমাণটা কি করে বোঝেন যে কত এক কাপ চায়ে?
পরিমাণটা সেটা আমি মানে কাপ হিসাবে, আমার জল হিসাবে এটা পরিমাণ দেওয়া হয়।
আচ্ছা, আপনি কি কোথাও ইউটিউবে দেখেছিলেন লঙ্কা চাটা?
না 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 না, ইউটিউবে দেখিনি। ইউটিউবে আমি এখন দেখেছি যে অনেকজন বলার পর আমি দেখেছি, কিন্তু সেই হিসাবে আমি যে হিসাবে টেস্টটা পাওয়া যায় বা উপকার হয়, সেটা ইউটিউবে অন্যরকমভাবে করে।
মানে কি এই শীতের মরশুম বলুন, কি উপকারে লাগতে পারে এই চা?
একদম শীতের জন্য তো সব থেকে বেস্ট এটা। এটা শীতের জন্যই বেস্ট, গরমকালে এটা খাওয়া যাবে না, যেহেতু লঙ্কার চা ঝাল।
যে মানুষ কেমন ভাবে নিচ্ছে এই চাটা?
এখনও পর্যন্ত তো প্রচুর কাস্টমার আমার এখন বেড়ে গেছে। আর আমার কাছে যদি সারাদিনে 40টা কাস্টমার হয়, 30টা কাস্টমার লঙ্কা চায়।
এই দোকানটা কতদিন হলো করেছেন?
দোকানটা আমি করেছি আজকে আমার 29 দিন 30 দিন বয়স।
আচ্ছা,
আচ্ছা, শরীরে কোনো কোনো মানে রোগ নিরাময় হতে,
হ্যাঁ, আপনার কাশি ফাঁসি যা আছে সেগুলো ক্লিয়ার হবে। কাশি সর্দি যেসবগুলো রয়েছে সেসবের জন্য খুব ভালো, ক্লিয়ার হয়ে যাবে পুরো। বদহজম থাকলে আধা ঘন্টা একটু ওয়েট করলে বদহজমও ক্লিয়ার হবে।
মানে এটা কি স্বাস্থ্যসম্মত মনে করছে?
রোগের থেকে রিপোর্ট পেয়ে সেটা আমি বলছি না, আমি আমার নিজের কথা বলছি না, যে আসছে সেই বলছে কাশি ফাঁসি থাকলে যা যা রয়েছে, কাশি রয়েছে, সেসবগুলো সব ক্লিয়ার হয়ে যাচ্ছে। কাশি, ঠান্ডা লাগা।
এমনি আপনি আগে কি করতেন?
আমি আগে জব করতাম, আমি ক্যাশ লোডিংয়ের কাজ করতাম।
কি জব করতেন?
আপনার এটিএমে যে ক্যাশ লোডিং হয় সেই লোডিংয়ের কাজ করতাম।
মানে কতদূর পড়াশোনা করেছেন আপনি?
আমি HS।
HS পড়েছেন। তার তারপরে এই শেষ এই দোকানটা দিলেন।
তারপরে এখানে
আচ্ছা
এখান থেকে একটু রোজগার কেমন পাচ্ছেন?
এখন নতুন দোকান, নতুন দোকানে তো সেইভাবে হবে না, আমার 2-3 মাস 4 মাস টাইম লাগবে। তবে আশা করছি যে এই নতুন দোকান হিসাবে যেইটুকুনি আমার বিক্রি হচ্ছে, তবে এখানে যদি আমি একটা বছর যদি ভালোভাবে কাজ করতে পারি, খাটনি করতে পারি, তো আমার জবের প্রয়োজন নেই।
মানে ইউনিক হিসাবে লঙ্কার চা যেমন একদিকে জনপ্রিয় হয়ে উঠেছে, তেমনি কাস্টমারও বেড়েছে। তাই
কাস্টমার বেচে। আর অবশ্যই বলবো দুধ চাও আমার দোকানে একবার টেস্ট করে দেখার জন্য, অনেকটাই আলাদা অন্য দোকানের থেকে।
আচ্ছা, আগামী দিনে কি আরো ইউনিক চা তৈরি কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, গরমের এরপর গরম আসছে, গরমের জন্য আমি একটা চা রেডি করছি এখন, এখন টেস্ট চলছে, ওটা বাড়িতে এখন করছি আমি। তো গরমের জন্য, গরমে এরপর আমি গরমের জন্য একটা চা অবশ্যই দেবো পাবলিককে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস, এটা গোভাগার মোড়, কেসি দাস রোড, শান্তিপুর।
জায়গাটা এটা কোথায়?
Audio Jungle.